Chicken peshawari অসাধারণ একটি রেসিপি আজকে আমি আপনাদের সাথে শেয়ার করছি পাকিস্তানি স্টাইলে।
বাসায় একবার হলেও ট্রাই করে দেখবেন এই পাকিস্তানি স্টাইলে পেশোয়ারি রেসিপিটা কতটা টেস্টি হয়। আপনারা চাইলে এটা বিফ দিয়েও তৈরি করে নিতে পারেন।
আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। একটি লাইক দিয়ে পুরো ভিডিওটির সাথেই থাকবেন আশা করছি।
অসম্ভব টেস্ট হয়েছে এই পেশোয়ারি চিকেন রেসিপিটা।
পাকিস্তানি স্টাইলে কিভাবে আমি চিকেন পেশোয়ারি রেসিপিটা তৈরি করে নিয়েছি কম মশলায়, পুরো ভিডিওটির সাথেই থাকবেন। ভিডিওটি স্কিপ না করে দেখার অনুরোধ রইল।
এই রান্নাটা করতে কী কী উপকরণ লেগেছে চলুন তাহলে দেখে নিন। আজকে আপনাদের সাথে শেয়ার করছি পাকিস্তানি পেশোয়ারি রেসিপি। আজকে আমি পাকিস্তানি পেশোয়ারি রেসিপিটা চিকেন দিয়ে তৈরি করব। আমার রান্নাঘর অনন্যা আপু এই রেসিপিটা বিফ দিয়ে তৈরি করেছে, আমি এখানে চিকেন দিয়ে তৈরি করব। তো আমার পুরো ভিডিওটির সাথেই থাকবেন আশা করছি। আমার এই অনন্যা আপু প্রথমেই তৈরি করেছে বাংলাদেশের মধ্যে এই পেশোয়ারি বিফ রেসিপিটা, আর আজকে আমি করছি চিকেন দিয়ে। পুরো ভিডিওটির সাথেই থাকবেন। আর এত লোভনীয় হয়েছিল দেখে লোভটা সামলাতে পারিনি, তাই আমিও তৈরি করে নিচ্ছি এই রেসিপিটা। পুরো ভিডিওটির সাথেই থাকবেন একটি লাইক দিয়ে।
আমি এখানে 500 গ্রাম ব্রয়লার মুরগি নিয়ে নিয়েছি।
আজকে আমি পাকিস্তানি স্টাইলে রান্নাটা করে নিচ্ছি বাংলাদেশেই। এখানে লাগছে আলু আর কাঁচামরিচ। আমি এখানে দিয়ে দিচ্ছি ঝালের জন্য কাঁচামরিচ আর আলুটা দিয়ে দিচ্ছি একসাথেই। একদম অল্প মশলায় এই রেসিপিটা তৈরি করে নেওয়া যায় ঝটপট, কোনো রকম ঝামেলা ছাড়া। অসাধারণ রেসিপি শেয়ার করছি আজকে, পুরো ভিডিওটির সাথেই থাকবেন আশা করছি। আর এখানে লাগছে ঘি। আমি এই পুরো রান্নাটা ঘি দিয়ে তৈরি করব। এখানে আমি 4 চামচ ঘি দিয়ে দিয়েছি। পুরো রান্নাটা আমি ঘি দিয়ে তৈরি করছি। আর দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এখন হাত দিয়ে ভালো করে মেখে নিচ্ছি। আমি কিন্তু এখানে হাড়সহ মাংসটা নিয়েছি আর বড় বড় পিস করে কেটে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। আপনারা চাইলে এটা বিফ দিয়ে তৈরি করে নিতে পারবেন এই রেসিপিটা, সেম একই প্রসেসে।
আমি এই রেসিপিটা আমার অনন্যাপুর থেকে শিখে নিয়েছি, আর এখানে শম্পাপুও রান্নাটা করে নিয়েছে। তাদের এই অসাধারণ রেসিপিটা দেখে লোভ লেগে গিয়েছে, তাই আমিও রান্নাটা করে নিচ্ছি। একবার হলো বাসায় ট্রাই করে দেখবেন এই রেসিপিটা কতটা টেস্টি হয়। দেখতে অনেকটা লোভনীয় ছিল, তাই আমিও তৈরি করে নিচ্ছি বাসায়। এখন আমি পরিমাণ মতো পানি দিয়ে দিচ্ছি। মশলাবিহীন আজকে আমি আপনাদেরকে রান্না করে দেখিয়ে দিচ্ছি। আমি কিন্তু এখানে পরিমাণ মতো পানি দিয়ে দিয়েছি মাংস আর আলুটা সিদ্ধ হয়ে যাওয়ার জন্য। আর যেহেতু এটা একটু ঝোলঝোল থাকবে তাই পরিমাণ মতো পানি দিয়ে দিয়েছি। এখন আমি রান্নায় চলে যাচ্ছি। আজকের রান্নাটা পাকিস্তানি স্টাইলে রান্নাটা করে নিচ্ছি, কম মশলায় রান্নাটা করে নিচ্ছি। যারা কম মশলায় রান্না খেতে পছন্দ করেন তারা আমার এই রেসিপিটা ফলো করতে পারেন।
সুন্দর ফ্লেভারের জন্য দিয়ে দিচ্ছি এখানে তেজপাতা দিয়ে দিচ্ছি আর এলাচ দিয়ে দিচ্ছি। যেহেতু পাকিস্তানি রান্না আমি বাংলাদেশে করছি, সুন্দর একটা ফ্লেভারের জন্য দিয়ে দিচ্ছি। এখন ঢাকনা দিয়ে ডেকে আমি রান্না করে নিচ্ছি।
চুলার জালটা হাইটে রেখে আমি 20 মিনিট জাল করে নিচ্ছি। আর দেখতেই পারছেন কেমন পর্যায়ে বলক চলে আসছে। এভাবে করে আমি 20 মিনিট জাল করে নিয়েছি। আর এরই মধ্যে আলু আর মাংসটা সিদ্ধ হয়ে যাবে।
চুলার জালটা হাইটে দিয়ে আমি রান্নাটা করে নিচ্ছি, দেখতেই পাচ্ছেন। ঢাকনাটা তুলে একটু পরপর নেড়ে চেড়ে দিচ্ছি।
ফ্লেভার ছড়িয়ে গিয়েছে আর অসম্ভব টেস্ট হয়েছে, একদম পারফেক্ট টেস্ট, পুরোপুরি কমপ্লিট আমার রান্নাটা।
আর দেখতেই পাচ্ছেন আমার কিন্তু রান্নাটা প্রায় শেষ পর্যায়ে, আলুটাও সিদ্ধ হয়ে গিয়েছে। আমি কিছুক্ষণের মধ্যে নামিয়ে নেব, পরিবেশন করে দেখিয়ে দিচ্ছি।
ঝটপট এই রেসিপিটা তৈরি করে নেওয়া যায়, অনেক টেস্ট, আমাদের শরীরের জন্য অনেক হেলদি একটি খাবার।
পেশোয়ারি দেখেন রান্নাটা হয়ে গিয়েছে আর কতটা পারফেক্ট হয়েছে আমি আপনাদেরকে পরিবেশন করে দেখিয়ে দিচ্ছি। আর বাসায় একবার হলেও ট্রাই করে দেখবেন আমার এই রেসিপিটা, পাকিস্তানি স্টাইলের রান্নাটা কেমন টেস্ট হয়েছে।
হয়ে গেল পাকিস্তানি স্টাইলে পেশোয়ারী চিকেন রেসিপি। এই তো দেখতেই পারছেন কতটা লোভনীয় হয়েছে। আর আমি আপনাদেরকে পরিবেশন করে দেখিয়ে দিচ্ছি। আমার এই চিকেন পেশোয়ারি রেসিপিটা আপনাদের কাছে কেমন লেগেছে কমেন্টে জানিয়ে যাবেন। বাংলাদেশে পাকিস্তানি স্টাইলে এই চিকেন পেশোয়ারি রেসিপিটা আপনাদের কাছে কেমন লেগেছে কমেন্টে জানিয়ে যাবেন। ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা অন করে দিবেন, যেন নতুন নতুন ভিডিও ছাড়ার সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশন চলে যায়। আর যারা অলরেডি চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও নতুন কোনো ভিডিও নিয়ে হাজির হয়ে যাব। আল্লাহ হাফেজ।